পঞ্চগড়ে ৯ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আলু। এই আলু এখন কৃষকের গলার কাটা। আসসালামু আলাইকুম, As Ma Agro official চ্যানেলটিতে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, কারণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো বা গুরুত্বপূর্ণ ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি। সেই ভিডিওগুলো সবার আগে আপনার পেজে চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আলু তোলার মৌসুম চলতেছে এখন, বিশেষ করে সারা বাংলাদেশে আলু তোলার মৌসুম। আমাদের পঞ্চগড়ে ব্যাপক হারে আলু তোলা শুরু হয়ে গেছে, আর এটি প্রায় শুরু না, এটা শেষের দিক। তবে আলু বিক্রি হচ্ছে এখন ৯ টাকা কেজি দরে। এটা শুরুর দিকে 17-18 টাকা কেজি ছিল, তবে এখন আলুর এই দামটি নিচে নামতে নামতে ৯ টাকা কেজিতে এসে নেমেছে, যেটি কৃষকের জন্য একটি মারাত্মক ক্ষতির দিক। দেখা যায় যে ১ কেজি আলু উৎপাদন করতে প্রায় ১২ থেকে ১৩ টাকা খরচ হয়ে গেছে, সেখানে ৯ টাকা কেজি যদি আলু বিক্রি করে তাহলে প্রতি বিঘা জমিতে প্রায় ১৫ থেকে ২০ হাজার টাকা লস হচ্ছে। সেই ক্ষেত্রে আসলে আমরা শুরু থেকেই আমরা মনে করেছিলাম যে আলুর এবার একটি ভালো বাজার থাকবে, যেহেতু আলুর বীজটা আমরা অনেক চড়া দামে কিনেছিলাম, প্রায় ৭০ টাকা, ৮০ টাকা, ৯০ টাকা এরকমও কেজি লেগেছিল। আর শেষের দিকে এসে দেখা যাচ্ছে যে আমরা যে রেজাল্ট পেলাম বা যে ফলাফল পেলাম, আলুর দাম নেই বললেই চলে। দেখেন, আলু হয়েছে মাশাআল্লাহ, ভালো আলু হয়েছে, কিন্তু আলুর দাম নাই, যার জন্য কৃষকরা সকলেই চিন্তিত, আমরাও চিন্তিত। আমাদের প্রজেক্টে প্রায় ৩০-৪০ বিঘা আলু, যেগুলো আমরা এখনো সেইভাবে বিক্রি করতে পারিনি, যার কারণে আমরা নিজেরাই কোল্ড স্টোরেজে রাখতেছি, সবগুলো আলু কোল্ড স্টোরেজে রাখতেছি। আরও আমরা নতুন একটি পদ্ধতি চিন্তা ভাবনা করতেছি, যেটি ঘরের মধ্যে আমরা আলুগুলো রাখার চেষ্টা করতেছি। আজকে সেই পরিকল্পনা নিলাম, দেখি কালকে থেকেই আমরা আলু রাখার চেষ্টা করবো ঘরের মধ্যে। কোল্ড স্টোরেজে কিছু আলু রাখা হয়েছে, প্রায় ৮00-৯০০ বস্তা বা ১০০০ বস্তার বেশি হবে। আর বাকি আলুগুলো আমরা স্টোরেজে না রেখে আমরা বাড়িতে রাখার চেষ্টা করব। যখন হয়তোবা দাম একটু ভালো উঠবে তখন বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।